হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের দশম অধ্যায় খনিজ সম্পদ, ধাতু ও অধাতু এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা এর পরবর্তী অংশ দেখব। প্রথমে আমরা আলোচনা করব ধাতু ক্ষয়রোধের উপায় সম্পর্কে। ধাতু বা সংকর ধাতু যদি বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শে না আসে তবে ধাতু ক্ষয়প্রাপ্ত হয় না। আর ধাতুর ক্ষয়রোধ বিভিন্নভাবে করা যায়, যেমন রং করে, ইলেকট্রোপ্লেটিং করে ও গ্যালভানাইজিং করে ইত্যাদি। বাড়িতে লোহার তৈরি দরজা জানালা রং করা হয় যেন লোহা বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শে না আসে। ধাতু বা সংকর ধাতু যদি বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শে না আসে তবে ধাতু ক্ষয়প্রাপ্ত হয় না। আমরা জানি কম সক্রিয় ধাতু সাধারণত বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না। বন্ধুরা, কিন্তু বেশি সক্রিয় ধাতু বাতাসের অক্সিজেন এবং পানির সাথে দ্রুত বিক্রিয়া করে। অতএব বেশি সক্রিয় ধাতুর ক্ষয় হওয়া থেকে ধাতুকে রক্ষা করার জন্য বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয়। এভাবে বেশি সক্রিয় ধাতুকে ক্ষয় হওয়া থেকে রক্ষা করা হয়। একটি অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দুইভাবে দেওয়া যায়, যথা ইলেকট্রোপ্লেটিং ও গ্যালভানাইজিং। এবার চলো আমরা এই দুইটি বিষয় নিয়ে জেনে আসি। প্রথমে আমরা জানব ইলেকট্রোপ্লেটিং সম্পর্কে। সাধারণত তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। এক্ষেত্রে যে ধাতুর প্রলেপ দিতে হবে তাকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়। যে ধাতুর উপর প্রলেপ দিতে হবে তাকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়। এরপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির মাধ্যমে ইলেকট্রোপ্লেটিং করা হয়। যেমন লোহার উপর কপার ধাতুর প্রলেপ দেওয়ার জন্য কপার সালফেটের একটি দ্রবণ নেওয়া হয় এবং কপার দণ্ডকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে এবং লোহার দণ্ডকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করে দ্রবণে তড়িৎ প্রবাহিত করা হয়। তড়িৎ প্রবাহকালে কপার দণ্ডের কপার দুইটি ইলেকট্রন ত্যাগ করে কপার 2+ হিসেবে দ্রবণে চলে যায়। বন্ধুরা, সেক্ষেত্রে ঠিক এরকম একটি জারণ বিক্রিয়া সংঘটিত হয়, যেখানে কপার দুইটি ইলেকট্রন ত্যাগ করে কপার 2+ আয়নে পরিণত হয়।
এবার এই কপার 2+ দ্রবণের মধ্য দিয়ে আয়রন দণ্ড দুইটি ইলেকট্রন গ্রহণ করে কপার আয়নে পরিণত হয় এবং আয়রন দণ্ডের উপর লেগে যায়। সেক্ষেত্রে ঠিক এরকম একটি বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব গ্যালভানাইজিং সম্পর্কে। যে কোনো ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজিং বলে। এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের প্রয়োজন নেই। কোনো ধাতুর উপর যে কোনোভাবে জিঙ্কের প্রলেপ দিয়ে গ্যালভানাইজিং করা হয়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ সম্পর্কে। কোনো ধাতুর তৈরি জিনিসপত্র ব্যবহারের পর সেটা ফেলে না দিয়ে সেটাকে সংগ্রহ করে ওই ধাতুর তৈরির কারখানায় সেগুলো পাঠিয়ে দেওয়া হয়। ওই পরিত্যক্ত ধাতু থেকে ব্যবহার উপযোগী ধাতু তৈরি করা হয়। পরিত্যক্ত ধাতু থেকে আবার ব্যবহার উপযোগী ধাতুতে পরিণত করার পদ্ধতিকে ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ বলে। উদাহরণ হিসেবে বলা যায়, পরিত্যক্ত অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলকে অ্যালুমিনিয়ামের তৈরির কারখানায় প্রেরণ করে অ্যালুমিনিয়াম ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ করা হয়। পরিত্যক্ত লোহাকে লোহা তৈরির কারখানায় প্রেরণ করে লোহা ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ করা হয়। আমেরিকায় যে কপার ব্যবহার করা হয় তার 21% পুনঃপ্রক্রিয়াজাতের মাধ্যমে তৈরি হয়। এছাড়া ইউরোপের অ্যালুমিনিয়ামের 60% পুনঃপ্রক্রিয়াজাতের মাধ্যমে তৈরি হয়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব খনিজ অধাতু সম্পর্কে। খনি থেকে যে সকল অধাতুসমূহকে পাওয়া যায় তাদেরকে খনিজ অধাতু বলে। যেমন সালফার একটি খনিজ অধাতু এবং খনি থেকে সালফার সংগ্রহ করা হয়। বন্ধুরা, এরপর হলো সালফার। সালফার সাধারণত হলুদ বর্ণের পদার্থ। সালফারের খনি মাটির অনেক নিচে থাকে। ফ্ল্যাশ পদ্ধতিতে সালফারের খনি থেকে সালফারকে নিষ্কাশন করা হয়। এক্ষেত্রে মাটির অনেক নিচে সালফারের খনির মধ্যে তিনটি এককেন্দ্রিক পাইপ প্রবেশ করানো হয়, যাকে ফ্ল্যাশ পাইপ বলা হয়। সালফার 115 ডিগ্রি তাপমাত্রায় গলে যায়। এজন্য সালফারের গলনাঙ্কের চেয়ে বেশি তাপমাত্রায় গরম পানি অর্থাৎ সুপারহিটেড ওয়াটার তিনটি এককেন্দ্রিক নলের বাইরের পাইপ দিয়ে প্রবাহিত হয়, যাতে করে গড় তাপমাত্রায় সালফার গলে যায়। আমরা জানি এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু চাপ বাড়ালে পানির স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। এভাবে অতিরিক্ত চাপে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 374 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যবর্তী যে কোনো তাপমাত্রার পানিকে সুপারহিটেড ওয়াটার বলে। বন্ধুরা, এবার সবচেয়ে ভিতরের পাইপ দিয়ে 20 থেকে 22 বায়ুমণ্ডল চাপের বাতাস প্রবাহিত করা হয়। একদিকে বাইরের পাইপ দিয়ে গরম পানির চাপে এবং সবচেয়ে ভিতরের পাইপ দিয়ে বাতাসের চাপে গলিত সালফার মাঝের পাইপ দিয়ে মাটির উপরে উঠে এসে বাইরের পাত্রে জমা হয়। বন্ধুরা, এবার আমরা জানব সালফারের ব্যবহার সম্পর্কে।
সালফার বিভিন্ন শিল্প কারখানায় প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, যেমন সালফিউরিক অ্যাসিড প্রস্তুতিতে সালফার ব্যবহার করা হয়। রাবারকে টেকসই করার জন্য রাবারের মধ্যে সালফার যোগ করা হয়, একে রাবারের ভ্যালকানাইজিং বলে। এরপর সালফানাইট দ্বারা বিভিন্ন ঔষধ তৈরি করা হয় এবং সালফানাইট ব্যাকটেরিয়া ধ্বংস করে। আর সালফানাইট প্রস্তুতিতে সালফার ব্যবহার করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব সালফারের যৌগ সম্পর্কে। আর প্রথমে আমরা জানব সালফার ডাইঅক্সাইড সম্পর্কে। সালফার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। সেক্ষেত্রে ঠিক এরকম একটি বিক্রিয়া সংঘটিত হয়, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সালফার ডাইঅক্সাইড গ্যাস অত্যন্ত বিষাক্ত। এই গ্যাস নাক বা মুখের মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করলে শরীরের ক্ষতি হয়। আর সালফার ডাইঅক্সাইড গ্যাস চোখে প্রবেশ করলে চোখ জ্বালাপোড়া করে। কয়লার মধ্যে যদি সালফার থাকে বা পেট্রোলিয়াম তেলের মধ্যে যদি সালফার থাকে, তবে কয়লা বা তেলকে বাতাসে পোড়ালে কয়লা বা তেলের মধ্যে সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তীব্র ঝাঁঝালো সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এই গ্যাস বায়ুমণ্ডলে চলে যায়। যখন বৃষ্টি হয় তখন এই গ্যাস পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড অর্থাৎ H2SO3 উৎপন্ন করে, যেটি বৃষ্টির পানির সাথে মাটিতে পড়ে। এই বৃষ্টিকে অ্যাসিড বৃষ্টি বলে। বন্ধুরা, অ্যাসিড বৃষ্টির বিক্রিয়াটি ঠিক এমন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব সালফিউরিক অ্যাসিড সম্পর্কে। সালফিউরিক অ্যাসিড অন্যান্য রাসায়নিক দ্রব্য অপেক্ষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বলে সালফিউরিক অ্যাসিডকে রাসায়নিক দ্রব্যের রাজা বলা হয়। শিল্প কারখানায় কঠিন সালফার থেকে সালফিউরিক অ্যাসিডকে প্রস্তুত করা হয়। এই পদ্ধতিকে স্পর্শ পদ্ধতি বলে। বন্ধুরা, স্পর্শ পদ্ধতিটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপ হলো, প্রথমে এটি একটি চুল্লিতে সালফার এবং শুষ্ক বায়ু, যে বায়ুতে জলীয় বাষ্প নেই, তাতে প্রবাহিত করা হয়। এই চুল্লিতে সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, ঠিক যেমনটা তোমরা এই বিক্রিয়াটি দেখতে পাচ্ছ। বন্ধুরা, দ্বিতীয় ধাপে সালফার ডাইঅক্সাইড গ্যাসের সাথে কিছু অক্সিজেন গ্যাস একটি চুল্লিতে প্রেরণ করা হয়। এই চুল্লির তাপমাত্রা থাকে 450 ডিগ্রি সেলসিয়াস থেকে 550 ডিগ্রি সেলসিয়াস এবং প্রভাবক থাকে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড। এই চুল্লিতে উচ্চ তাপমাত্রায় প্রভাবকের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড ও অক্সিজেন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে, ঠিক যেমনটা তোমরা এই বিক্রিয়ায় দেখতে পাচ্ছ।
বন্ধুরা, এরপর তৃতীয় ধাপে উৎপন্ন সালফার ট্রাইঅক্সাইডের সাথে পানির সংস্পর্শ ঘটলে সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। কিন্তু সালফার ট্রাইঅক্সাইডের সাথে সরাসরি পানির বিক্রিয়ায় বাষ্পীয় সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, যা ঘন কুয়াশার মতো অবস্থা তৈরি করে। এতে শিল্প কারখানায় কাজের অসুবিধা হয়। এছাড়া এই বাষ্পীয় সালফিউরিক অ্যাসিডকে ঘনীভূত করে তরল সালফিউরিক অ্যাসিডে পরিণত করা কঠিন। এজন্য সালফার ট্রাইঅক্সাইডকে প্রথমে গাঢ় সালফিউরিক অ্যাসিডের মধ্যে শোষণ করিয়ে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। আর ধুমায়মান সালফিউরিক অ্যাসিডকে অলিয়াম বলে। এর সংকেত হল H2S2O7। আর এর বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয়। বন্ধুরা, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সাথে পানির বিক্রিয়া ঘটিয়ে তরল সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। সেক্ষেত্রে বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয়। বন্ধুরা, এবার আমরা জানব সালফিউরিক অ্যাসিডের ধর্ম সম্পর্কে। প্রথমে আমরা জানব এর অ্যাসিড ধর্ম সম্পর্কে। লঘু সালফিউরিক অ্যাসিড বা গাঢ় সালফিউরিক অ্যাসিড কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে। একে সালফিউরিক অ্যাসিডের অ্যাসিড ধর্ম বলে। যেমন সালফিউরিক অ্যাসিড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট লবণ এবং পানি উৎপন্ন করে, আর সেক্ষেত্রে ঠিক এরকম একটি বিক্রিয়া সংঘটিত হয়। বন্ধুরা, এবার আমরা সালফিউরিক অ্যাসিডের জারণ ধর্ম সম্পর্কে জানব। সালফিউরিক অ্যাসিডের মধ্যে অনেক বেশি পানি থাকলে, অর্থাৎ পানির মধ্যে সালফিউরিক অ্যাসিড দিলে সেই সালফিউরিক অ্যাসিডকে লঘু সালফিউরিক অ্যাসিড বলে। লঘু সালফিউরিক অ্যাসিডের জারণ ধর্ম নেই, কিন্তু যে সালফিউরিক অ্যাসিডের মধ্যে পানি কম পরিমাণে থাকে সেই সালফিউরিক অ্যাসিডকে গাঢ় সালফিউরিক অ্যাসিড বলে। গাঢ় সালফিউরিক অ্যাসিডের জারণ ধর্ম আছে। গাঢ় সালফিউরিক অ্যাসিড কপারকে জারিত করে কপার সালফেটে পরিণত হয় এবং নিজে বিজারিত হয়ে সালফার ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। বন্ধুরা, সেক্ষেত্রে ঠিক এরকম একটি বিক্রিয়া সংঘটিত হয়। বন্ধুরা, এরপর আমরা জানব নিরোদন ধর্ম সম্পর্কে। যে পদার্থ কোনো যৌগ থেকে পানি শোষণ করে সেই পদার্থকে নিরোধক বলে। পানি শোষণ করার ধর্মকে নিরোদন ধর্ম বলে। লঘু সালফিউরিক অ্যাসিডের কোনো নিরোদন ধর্ম নেই, কিন্তু গাঢ় সালফিউরিক অ্যাসিডের নিরোদন ধর্ম আছে। গাঢ় সালফিউরিক অ্যাসিড চিনি থেকে পানি শোষণ করে, এজন্য গাঢ় সালফিউরিক অ্যাসিডকে নিরোধক বলে। বন্ধুরা, নিরোধকের বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয়, ঠিক যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের আজকের ক্লাস তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সঙ্গে থেকো।
তো বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। সাধারণত তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। যে কোনো ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজিং বলে। পরিত্যক্ত ধাতু থেকে আবার ব্যবহার উপযোগী ধাতুতে পরিণত করার পদ্ধতিকে ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ বলে। খনি থেকে যে সকল অধাতুসমূহকে পাওয়া যায় তাদেরকে খনিজ অধাতু বলে।